সুমন দুজনের মধ্যে আসলে ভালো বোঝাপড়া আমরা দেখতে পাচ্ছি। ফুটবলের যে মনোভাব সেটা কিন্তু দেখতে পাচ্ছি। প্রথমে নাগবাড়ি প্রথম কিক নেবেন কিন্তু পারখী ইউনিয়ন পরিষদ। প্রথম শট নেওয়ার জন্য আসছেন বুলেট শাহিন, একমাত্র গোলদাতা দলের পক্ষে বুলেট শাহিন। বুলেট কি পারবেন সেই বুলেট কিক করে নেটকে জানাতে? বুলেট শাহিন দলের পক্ষে প্রথম শট নেওয়ার জন্য প্রস্তুত। এদিকে প্রস্তুত গোলকিপার সুমন। শট এবং সেভ। What a save! Goalkeeper সুমনের যাত্রায় বাজিমাত করে দিলেন। প্রথম শটে কিন্তু মিস করলেন। মাঠে ভালো খেলা সেই খেলোয়াড়টি বুলেট শাহিন, তিনি সেইভাবে বুলেট মারতে পারলেন না, গোলকিপার কিন্তু আটকে দিয়েছেন। এবার পরীক্ষা হবে রাব্বি, কিক নেওয়ার জন্য প্রস্তুত এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় নাগবাড়ি আল আমিন। Once again, Al Amin. Once again, Al Amin. Step back. C R seven এর একটি চাইল আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। শট এবং গোল! What a goal! একটি শট থেকে কিন্তু আলামিন গোল করলেন,
গোলকিপারকে একদম ফাঁকি দিয়ে কিন্তু একটি গোল অর্জন করে নিলেন নাগবাড়ি ইউনিয়নের এগারো নম্বর প্লেয়ার।
একটি শট কিন্তু মিস করেছেন। এই মুহূর্তে কিন্তু একটি শট থেকে একটি গোল করেছেন নাগবাড়ি, একটি শট থেকে গোল করতে ব্যর্থ হয়েছে পারখী ইউনিয়ন পরিষদ। এই মুহূর্তে শট নেওয়ার জন্য আসছেন শুভ, সেন্টার ব্যাক পজিশনে খেলেছেন এই শুভ, দুর্দান্ত খেলে থাকেন এই তরুণ তুর্কি। আপনারা উপভোগ করছেন কালিহাতী সূচনা কালিহাতী গোল্ডকাপ টুর্নামেন্টের জমজমাট খেলা। শুভ এবং গোল! নেটে জড়িয়ে দিলেন। দুটি শট থেকে একটি গোল করেছে পারকি, একটি শট থেকে একটি গোল করেছেন একবার। দলের পক্ষে দ্বিতীয় শট নেওয়ার জন্য আসছেন রিফাত। রিফাত আপনারা উপভোগ করছেন সূচনা কালিহাতী গোল্ডকাপ টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের second qualify penalty shoot out. আয়োজক ইঞ্জিনিয়ার খন্দকার বাদলুর রহমান খান, জাতীয়তাবাদী দল বিএনপি মালয়েশিয়া। রিফাত রিফাত রিফাত।
গোল গোল গোল! দুটি শট থেকে দুটি গোল, দুটি শট থেকে একটি গোল, এক গোলে কিন্তু এই মুহূর্তে এগিয়ে গোলকিপার সুমন।
সূচনা কালিহাতী গোল্ড কাপ টুর্নামেন্টের আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচে কিন্তু এক এক গোলে সমতা হয় এবং সেই লক্ষ্যে কিন্তু এখন
দলের পক্ষে তৃতীয় শট নেওয়ার জন্য আসছেন বার্কি পারভেজ। পারভেজ মধ্য মাঠের প্লেমেকার
টাইব্রেকার অনুষ্ঠিত হতে যাচ্ছে।
রেফারি আমিনুল ইসলাম লিটন। পারভেজ, পারভেজ, পারভেজ শট এবং মিস। বাইরে দিয়ে মারলেন, কোথায় মারলেন তিনি? দলের পক্ষে তিনি দলকে করলেন হতাশ। যেভাবে তিনি কিক করলেন বারপোস্টের বাহির দিয়ে। দলের পক্ষে তৃতীয় শট নেওয়ার জন্য আসছেন গাজীপুরের এই তারকা ফুটবলার বেলাল। তিন নম্বর শটটি নেওয়ার জন্য আসছেন বেলাল, বর্তমান প্লেমেকার। এদিকে প্রস্তুত রাব্বি, রাব্বি টু বেলাল, once again Belal, Belal shot এবং আটকে দিয়েছেন গোলকিপার রাব্বি। দুর্দান্ত সেভ, আবার কিন্তু নাটক। এই মুহূর্তে দলের পক্ষে চতুর্থ শট নেওয়ার জন্য আসছেন, চতুর্থ শট নেওয়ার জন্য আসছেন চোদ্দ নম্বর জার্সিধারী খেলোয়াড়, রক্ষণ ভাগের এই খেলোয়াড় Salim. Step back, Salim, shot, what a shot, goalkeeper, দুর্দান্ত সেভ, দুটি সেভ কিন্তু করে দিয়েছেন সুমন। সেই সাথে গোলকিপার বাজিমাত করে দিয়েছেন দুটি সেভ, একটি বাহির দিয়ে একটি গোল করেছেন দলের পক্ষে। এই শটটি যদি গোল করতে পারে তাহলে কিন্তু আজকের খেলায় বিজয় লাভ করবেন রানা। ঢাকা ব্রাদার্স ইউনিয়নের এই খেলোয়াড়টি রানা যদি নেটে জড়াতে পারেন তাহলে কিন্তু
দর্শকরা মাঠে নামবেন না, মাঠে নামবেন না,
কেউ দর্শক কোন দর্শক মাঠের মধ্যে প্রবেশ করবেন না। রানা, রানা রাখবাড়ি, রানা, রানা, অজয় রানা, শট এবং গোল!
জিতে দল
ইন্টারফেলার ফুট।
tybreaker জয়লাভ করে। অসাধারণ যেভাবে কিন্তু আজকে জয়লাভ করলো ফুটবলের জনগণ সরাসরি কিন্তু অসাধারণ সেভ, দুটি সেভ তিনি করেছেন, যেভাবে দলটি জয়লাভ করলো। কংগ্রাচুলেশন জানাই। সূচনা কালিহাতী গোল্ড কাপ টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের তৃতীয় দলটি সেমিফাইনালে চলে গেল নাগবাড়ি।
ভাই ভিডিও নেবো কেমনে? ভাই ভিডিও নেবো কেমনে? Tangail online sports Facebook page ভাই পাওয়া যাবে না Tangail অনলাইনে।
আজকের খেলার man of the match Bullet Shahin, আপনি মঞ্চে চলে আসুন, আপনার জন্য পুরস্কার রয়েছে। বুলেট শাহিন দুর্দান্ত একটি গোল করেছিলেন, আজকের খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছেন বুলেট শাহিন, একটি গোল করেছিলেন।